Good morning friends, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কালকের ভিডিওতে তো আপনারা দেখলেনই যে কি করে কম খরচে বা ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমরা বাগানে বেড রেডি করতে পারি বা সয়েল মিডিয়া তৈরি করি, আর আমরা গাছপালাও কিভাবে কালেক্ট করে নিয়ে সুন্দরভাবে বাগানটাকে একটু কম খরচে বা লো বাজেটে করে নিতে পারি আর কি। তো এইটুকু জিনিসে তো বাগান কমপ্লিট হবে না, একটা ফুল প্যাকেজে আরও কিছু জিনিস থাকে, তাই না? তো সেগুলো হচ্ছে কি যে কিছু ফার্টিলাইজার বা সার আমাদের দিতেই হয় বাগানে গাছেদের জন্য। তার সাথে সাথে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড তো মাস্ট, মানে কীটনাশক ছত্রাকনাশক ছাড়া বাগান ঠিক রাখা এটা তো এক কথায় টোটালি ইম্পসিবল। তো চলুন আজকে সেই রেস্ট অফ the পার্টটাই কমপ্লিট করি আর কি, যে এগুলোও কিভাবে আমরা ঘরে থাকা জিনিসপত্র ইউজ করে আর তার সাথে সাথে কিছু সামান্য খরচ করে এই জিনিসগুলো কমপ্লিট করতে পারি আর আমাদের বাগানটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো চলুন আর দেরি কিসের, মূল প্রসঙ্গে ফিরে যাওয়া যাক, চলুন।
তো দেখুন, বাগান ঠিক রাখতে গেলে আমাদের যে বিষয়টা আরও নজর রাখা দরকার সেটা হচ্ছে ফার্টিলাইজার বা সার। গাছকে নিয়ম মতো যদি খাবার দাবার না দেওয়া হয় তাহলে সেই গাছ থেকে কিন্তু আমরা যে পরিমাণে ফুল ফল বা সবজি করলে সবজি আশা করি সেটা কিন্তু আমরা কখনোই পাবো না। তো সেক্ষেত্রে আজকাল সারের যে পরিমাণ দাম হয়েছে, আর ধরুন আমরা যারা শহরে থাকি তাদের ক্ষেত্রে কিন্তু গোবর সারটা কালেক্ট করাটাও খুব কষ্টের, কারণ সব সময় অ্যাভেলেবেল থাকেই না। হ্যাঁ, ভার্মি কম্পোস্টটা হয়তো দাম দিয়ে কেনা যায়, কিন্তু সেটাও অনেকটাই কস্টলি। তো সেক্ষেত্রে এই কম্পোস্টটা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। দেখুন, আমি কিন্তু করছি এবং আমার গাছগুলো দেখুন যেটুকু যা হচ্ছে সবই আপনাদের সাথে প্রতিদিনই প্রায় শেয়ার করি, এবং কি দুর্দান্ত হচ্ছে এবং যথেষ্ট পরিমাণে সবজি বলুন ফুল ফল বলুন আমার বাগানে কিন্তু সারাক্ষণ ভরপুর রয়েছে। তো কিভাবে সেটা করব চলুন সেটাই আলোচনা করি। তো ফার্টিলাইজার তৈরি করতে এই বর্ষাকালটা কিন্তু একটা আদর্শ সময়, কারণ দেখুন সারা বছর আমরা কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো কিন্তু বাগানের সঙ্গে সঙ্গেই কাজে লাগিয়ে দিতে পারি। সেটা আগের ভিডিওতেই আমি আলোচনা করেছি কিভাবে আমরা সেটা করতে পারি। এবার বর্ষাকালে যারা নতুন বাগান করছেন আমি তাদেরকে বলবো যে তারা এই মোমেন্টে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে গাছপালা দেন অ্যান্ড দেয়ার বসিয়ে দেওয়ার ব্যাপারটা থেকে একটু বিরত থাকুন, কারণ দেখুন এটা একটা কনফিডেন্সের ব্যাপার। এরকমভাবে বসালে যে কোনোদিন কোনো গাছের প্রবলেম হবে না সেটা কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলা যায় না।
তো সেই মোমেন্টে যখন গাছেদের প্রবলেম অ্যারাইজ করছে, সেটা সামলানোর মতো ক্ষমতা বা এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই করবেন, আর যদি না থাকে তাহলে plain garden soil, vermi compost আর বালি এই দিয়েই গাছ রিপোর্ট করুন। তো যাই হোক, রিপোর্ট রিলেটেড ভিডিও আমি পরে আবার একটা ডিটেলসে করে দেবো। আপাতত আজকে যে প্রসঙ্গে বলছি যে সার রেডি করা, এখন যে আমাদের কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো হচ্ছে সেগুলো আমরা জেনারেলি কি করছি, ফেলে দিচ্ছি, কারণ বর্ষাকালে দিলে ফাঙ্গাস ধরে যাবে, এরকম একটা প্রবণতা বা মানসিকতা কিন্তু আমাদের সবার মধ্যেই থাকছে। তো সেটা না করে আমরা যদি ধরুন এই যে এরকম যাদের বড় বড় বেড আছে, সেই বেডের একটা সাইডে যদি এই যে এইভাবে দেখুন ঠাকুরের ফুল থেকে শুরু করে চায়ের পাতা থেকে শুরু করে কিচেন ওয়েস্ট যা যা আছে সব কিন্তু আমি এইভাবে স্টোর করছি, এবং মাঝে মাঝে এখানে একটু করে মাটি দিয়ে দিচ্ছি, আবার কিছুটা লেয়ার জড়ো হচ্ছে, আবার তার উপরে হয়তো একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দিলাম। এইভাবে এই জিনিসটাকে কিন্তু আমি রেডি করছি। তাতে কি হচ্ছে, এর থেকে যে লিকুইডটা বেরোচ্ছে সেটা কিন্তু পুরোটা এর সাথে মিশে যাচ্ছে এই বেডের মধ্যে, এবং ফাঙ্গাসও লাগার কোনো সম্ভাবনা থাকছে না, যেহেতু আমি কোনো গাছের গোড়ায় এটাকে দিইনি পার্টিকুলারলি। আর যেটা হচ্ছে যে সারটা কিন্তু অটোমেটিক এখানে রেডি হতে থাকছে। এরপর এটাকে আপনি এই বেডেই স্প্রেড করে দিতে পারেন, অথবা এখান থেকে যখন শীতের রোদে এটা ভালো করে শুকিয়ে যাবে এখান থেকে তুলে নিয়ে আপনারা সেটা কম্পোস্ট হিসেবে ইউজ করতে পারবেন যে কোনো গাছের ক্ষেত্রে। তো এইভাবে আমরা কিন্তু একটা ভালো উন্নত সার কিন্তু ঘরে রেডি করে নিতে পারি।
আর দেখুন এই যে এরকম বস্তা করে করে যদি আপনারা স্টোর করে রাখেন, ঠিক একই প্রসেস, কিছুটা কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিলেন, কিছুটা কোনোদিন একটু মাটি দিয়ে দিলেন তার উপর থেকে, আবার বেশ কিছুদিন ওটা স্টোর করলেন, আবার হয়তো একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেন। এইভাবে যদি এরকম কোনো বস্তা বা কোনো গামলা বা কোনো কিছুতে এইভাবে স্টোর করে রাখেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত সার রেডি হতে থাকছে। সারা বছরের জন্য এটা কিন্তু আমরা সংগ্রহ করে রেখে দিতে পারি, যেটা একদমই কিন্তু প্রায় ফ্রি অফ কস্টেই হচ্ছে।
দেখুন এই সারগুলো এতটাই উন্নত হয় যে আমি আমার বাগানে দেখুন কি গাছ নেই, এখানে দেখুন এই যে আম আদা গাছ দেখুন কি দুর্দান্ত হয়েছে, এখানে আদা গাছ হচ্ছে, চারিদিকে আমি যা যা গাছ করছি সবই কিন্তু দারুণ হেলদি হচ্ছে এবং মানে একটা ছোট বাগানে যতটুকু ফলন হওয়া সম্ভব তার থেকে বেশি বই কম হচ্ছে না। এই যে দেখুন কাঁচা হলুদ গাছ, আগের বছরেই কাঁচা হলুদ প্রচুর হয়েছিল, সেগুলোর থেকেই গোড়াগুলো রেখে দিয়েছিলাম। একটা গোড়া দেখুন নষ্ট হয়ে গেছে, আর একটা গোড়া কিন্তু ঠিক আছে, এবং এগুলো কিন্তু সবই ওই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের উপরেই করা। আমার বাগানে কিন্তু আমি খুব একটা বাইরের ফার্টিলাইজার ইউজ করি না, এই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলোই প্রচণ্ড পরিমাণে ইউজ করি নানা রকম উপায়ে। তো সেই পদ্ধতি প্রচুর আপনাদের সাথে শেয়ার করছি, আজকেও কিছু শেয়ার করলাম। দেখুন প্রত্যেকটা গাছের হেলথ একদম এর উপরে ডিপেন্ড করেই কিন্তু হচ্ছে।
তো যাই হোক, এ তো গেল কিচেন মানে সার বা ফার্টিলাইজার কিভাবে আমরা রেডি করতে পারি। এরপরে আসছি আসল প্রসঙ্গ, যে পোকামাকড়ের উপদ্রব, কীটনাশক, যেটা আমাদের বাগানে খুব জরুরি। মানে পোকামাকড়ের উপদ্রব ঠেকাতে না পারলে কোনো গাছকেই ঠিক রাখা সম্ভব না। তো ঘরোয়া উপায় যেটা আপনারা করতে পারেন, দেখুন সেটা হচ্ছে যে আমি যেটা করি, যে বাজার থেকে দেখবেন আমি আগেও বলেছি যে খৈনির যে ছোট ছোট প্যাকেটগুলো পাওয়া যায় না, পাঁচ টাকা করে দাম নেয়, ওগুলো নিয়ে আসতে পারেন। ওর মধ্যে দেখবেন একটু ছোট্ট করে একটু কৌটো করে চুন দেওয়া থাকে, সেই চুনটা নিন, খৈনিগুলো নিন, নিয়ে একটা পাত্রে ভালো করে ভিজিয়ে, সাথে যদি কাঁচা হলুদ অ্যাভেলেবেল থাকে তো একটু থেতো করে দিয়ে দেবেন, না থাকলে ঘরে থাকা যে গুঁড়ো হলুদ আছে রান্নার ওটাই ইউজ করুন। ওগুলো দিয়ে খুব ভালো করে একটা রাত্রে মানে প্রায় পাঁচ ছ ঘন্টা ওকে ভিজিয়ে রাখুন। তারপর সেটা ছেঁকে নিন, ছেঁকে নিয়ে সেইটাকেই ভালোভাবে গাছে স্প্রে করুন। হ্যাঁ, এক্ষেত্রে চাইলে আপনারা একটু জল মিক্স করে নিতে পারেন, কিন্তু ডিরেক্ট দিলেও কোনো ক্ষতি কিন্তু হয় না। এইভাবে আপনারা ইউজ করতে পারেন, অথবা এটাও কিন্তু ফ্রি অফ কস্টে করা যায়। যদি দেখেন যে যারা খৈনি বিক্রি করে না বাজারে, তারা দেখবেন যে খৈনিটা পাতাটা ছিঁড়ে নিয়ে তার যে ডান্ডিটা আছে ওটা কিন্তু ফেলে দেয়, ওটা একদমই ওদের কোনো কাজে লাগে না বা ওরা এটা নেবার জন্য কোনো কষ্ট নেয় না। ওই ডাঁটিগুলো নিয়ে এসে তিন চারটে ডাঁটি কেটে নিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দিলেন সারা রাত্রির, তারপর সেই জলটা ইউজ করুন। এতেও কিন্তু একদম ওই খৈনির পাতাতে যা কাজ হচ্ছে এতেও ঠিক সেম কাজ হবে এবং একইভাবে বাগানকে কিন্তু পোকামাকড়ের হাত থেকে এরা রক্ষা করবে। আর যেটা করতে পারেন, নিম পাতা অ্যাভেলেবেল থাকলে একটু নিম পাতা নিয়ে নিন, সাথে একটু তুলসী পাতা নিয়ে নিন, এগুলো একসাথে অ্যাড করে একটু ভালো করে ফুটিয়ে নিন। কালমেঘ পাতা থাকলে তাতে কালমেঘ পাতা দিয়ে দিন, কাঁচা হলুদ ঘরে থাকলে সেটাও তার সাথে দিয়ে দিন, দিয়ে একটু ভালো করে জলটা ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে সেই জলটা এক রাত্রির ওই পাতাগুলো সমেতই রেখে দিন। রেখে দিলে কি হবে, ওটা ভালো করে ওর সাথে মিশে যাচ্ছে। পরের দিন সকালে ভালো করে ছেঁকে রেখে দিন, ভোরবেলা দিতে পারেন অথবা পড়ন্ত বিকেলে সমস্ত গাছে ভালো করে স্প্রে করে দিন। এতেও কিন্তু যথেষ্ট পোকামাকড়ের হাত থেকে গাছপালাকে রক্ষা করা যায়। আর আমি যে নিম তেলটা নিজে ঘরোয়াভাবে তৈরি করে নিই সেটার ভিডিও তো আমার চ্যানেলে আছেই, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে বলাই আছে যে কিভাবে আমি সেই তেলটা সারা বছরের জন্য রেডি করে রাখি, সেটাও আপনারা ইউজ করতে পারেন। এইরকম প্রচুর জিনিস আছে যেগুলো দিয়ে কিন্তু আমরা ঘরোয়া জিনিসপত্রের সাহায্যেই পোকামাকড়কে ঠেকাতে পারি বাগানের।
তো এই জিনিসগুলোর একটা ব্যাপার হচ্ছে যে এই যে কীটনাশকগুলো আমরা ইউজ করব সেগুলোর এফেক্ট পেতে গেলে আমাদের একটু কষ্ট করতে হবে। কারণ কি ধরুন এগুলো তো একদমই ঘরোয়া উপাদানে করা, তো সেক্ষেত্রে আপনি যদি সাত দিনে একবার করে বাগানে সেটা ইউজ করেন কখনোই তার রেজাল্ট কিন্তু আপনি পাবেন না, কারণ পোকা কিন্তু তার মধ্যেই ফিরে চলে আসে। তো এটা একদিন কি দুদিন আপনার বাগানের পোকার আসার পরিস্থিতিটা সেটা একটু নোটিস করতে হবে এবং সেই বুঝে এক দুদিন অন্তর অন্তরই কিন্তু আপনাদের এই কীটনাশকগুলোকে গাছে ইউজ করতে হবে। তো এগুলো যদি আপনারা একটু খেয়াল করে এইভাবে এক দুদিন অন্তর অন্তর ইউজ করেন, মোটামুটি তিন চারবার ইউজ করলে তারপর আবার কিছুদিন কিন্তু না ইউজ করলেও চলবে। তো এইভাবে একদম বাগানটাকে মানে কি বলবো, নিজের ওই যে সেই বলে না যে চোখে চোখে রাখা, সেই চোখে চোখে যদি রাখতে পারেন তাহলে জৈবভাবে বাগান করলে বাগানে কোনো রকম প্রবলেম কিন্তু অ্যারাইজ করবে না। তো এ তো গেল আপনার কীটনাশকের কথা। এবার আসি ছত্রাকনাশকের প্রসঙ্গে। তো সারা বছর তো বটেই, বর্ষাকালে বিশেষ করে ছত্রাকনাশকের চাহিদা কিন্তু আমাদের বাগানে অনেকটাই বেড়ে যায়। তো এবার দেখুন সেই প্রসঙ্গে বলি যে ঘরোয়া জিনিসপত্রের সাহায্যে কিন্তু এটা কন্ট্রোল করা যায়। তো কিভাবে করবেন দেখুন, একটা কাজ করতে পারেন, বাজার থেকে দশ টাকা দিয়ে যদি কিছুটা কাঁচা হলুদ নিয়ে আসেন, যে পরিমাণ কাঁচা হলুদ হবে দু মাস তো হেসে খেলে চলে যাবে। তো সেই কাঁচা হলুদটা যদি একটু থেতো করে নিয়ে তার সাথে ধরুন দুটো বড় বড় কাঁচা হলুদ নিলেন, সাথে চার পাঁচটা লঙ্কা নিলেন, কাঁচা লঙ্কা নিয়ে একটু ভালো করে থেতো করে নিন এবং থেতো করে নিয়ে সেগুলোকেই যদি আপনারা খুব ভালোভাবে জলের মধ্যে ধরুন পাঁচশো জল নিলেন, তার সাথে এটা মিক্স করে নিলেন। এবার এই মিক্সচারটা সারা রাত্রি রেখে দিন, দিয়ে সকালে উঠে ভালো করে ছেঁকে দিন এবং ছেঁকে নিয়ে সেই জলটাই ডিরেক্ট গাছে স্প্রে করে দিন। তো এইভাবে যদি করেন তাহলে কিন্তু অনেকটাই কীটনাশক প্লাস ছত্রাকনাশক দুটোর কাজই কিন্তু এরা করে দেবে। আর যেটা করতে পারেন, রসুন ইউজ করতে পারেন। রসুনও কিন্তু খুব ভালো ছত্রাকনাশক, তার সাথে কীটনাশক। ধরুন পাঁচ ছটা রসুনের বড় বড় কোয়া নিলেন, নিয়ে ঠিক পাঁচশো জল নেবেন, নিয়ে সেই জলের মধ্যে ওই রসুনের কোয়াগুলোকে ভালোভাবে ভিজিয়ে রেখে দিন ঠিক ওরকম পাঁচ ছ ঘন্টা, এবং তারপর সেই জলটা ছেঁকে নিয়ে সেই জলটাকে ভালোভাবে স্প্রে করে দিন। এটাও কিন্তু কীটনাশকেরও কাজ করবে, তার সাথে সাথে ছত্রাকনাশকেরও কাজ করবে। একদম ঘরে থাকা উপাদান দিয়ে এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। আর এই যে রসুনের জলটা আপনি ইউজ করলেন, এবার কি করছেন, ওটা ইউজ হয়ে গেলে ফেলে দিচ্ছেন না, একদমই ফেলে দেবেন না, ওটাকে আবার জল দিয়ে ভিজিয়ে রাখুন। কারণ চার পাঁচটা রসুনের কোয়া থেকে মোটামুটি যে পরিমাণ কীটনাশক রেডি হবে বা ছত্রাকনাশক রেডি হচ্ছে, আমাদের বাগান যে রেটে বড় হচ্ছে তো তাতে কভার করা সম্ভব না। তো ওটাকে আবার যদি ভিজিয়ে রেখে দেন, দিয়ে পরের দিন আবার ঠিক একই প্রসেসে বাগানে অ্যাপ্লাই করলে কোনো প্রবলেম নেই। দুবার কিন্তু ওই রসুনগুলো ব্যবহার করাই যায়। হ্যাঁ, তারপরে আর করবেন না, ওই ম্যাক্সিমাম দুবার। তো এইভাবে আপনারা কিন্তু ছত্রাকনাশকের কাজটা করতে পারেন। আর যেটা করতে পারেন, যদি একান্তই এগুলো কোনো কিছুই না থাকে, তো তাহলে ঘরে থাকা যে হলুদ গুঁড়ো আছে সেটাও কিন্তু নিয়ে গাছে ভালোভাবে জল দিয়ে স্প্রে করতে পারেন, বা গাছে ভালোভাবে যদি ছড়িয়েও দেন তাহলেও কিন্তু ভালো ছত্রাকনাশকের কাজ করবে। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে ছাই। দেখুন, কাঠ কয়লার ছাই এখন সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো গ্রামাঞ্চলে অনেকেই কাঠ কয়লা দিয়ে মানে কাঠের পুড়িয়ে রান্না বান্না করে, সেখান থেকে একটু খোঁজ করে যদি নিয়ে আসতে পারেন তো সেটা খুবই ভালো। আর যদি না পারেন তাহলে দেখবেন যারা চা করে না রাস্তার ধারে, তারা কিন্তু গুলের সাহায্যে করে, তো সেই যে ছাইটা সেটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তো সেই ছাইটাও যদি গাছে ছড়িয়ে রাখেন, বিশেষ করে লঙ্কা গাছ, বেগুন গাছে যে পোকামাকড়ের উপদ্রবগুলো হয় সেগুলো তো কমেই যাবে, এবং সাথে সাথে ছাইয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে পটাশিয়াম থাকে। তো পটাশিয়াম যে জন্য যে ডেফিসিয়েন্সিগুলো গাছের হচ্ছে বা বেশি পটাশিয়াম দেওয়া থাকলে গাছের অফুরন্ত ফুল ফল হবে, গাছের স্ট্রেংথ বাড়বে, তো সেগুলো কাজও কিন্তু একসাথে ওই ছাইটা করে দেবে। তো এইভাবে নানা ধরনের ঘরোয়া উপাদান বা খুব সামান্য পরিমাণ খরচেই কিন্তু আমরা কীটনাশক, ছত্রাকনাশক বলুন আর ফার্টিলাইজার বলুন, সবই কিন্তু ঘরের জিনিসপত্র দিয়েই রেডি করে নিতে পারি। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।